শেনজেন ইনফরমেশন সিস্টেম বা এসআইএস এ নিজেদের প্রোফাইল নিয়ে নিজেদেরকে বিপদে ফেলবেন।
বিদেশে যাওয়ার স্বপ্ন অনেকেই দেখে, কিন্তু কেউ সেটার জন্য শুধু প্ল্যান করে, কেউ প্রস্তুতি নেয়।
আর এই সব কিছুর জন্য ডেনমার্কই সম্ভবত এখন পর্যন্ত এগিয়ে আছে।
ডেনিশ মিডিয়া বলছে যে শীঘ্রই অভিবাসীরা ডেনিশদের স্থান নেবে এবং এটি বিপজ্জনক।
আমাদের মতে শুধুমাত্র ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট ফলো না করে নিজেকে এমনভাবে প্রিপেয়ার করা উচিত যেন মাল্টিপল অপরচুনিটিসে নিজেকে ফিট ইন করা যায়।
এখন আর Dependent আনতে পারবেন না, ওয়ার্ক পারমিট পাবেন না এবং আফটার স্টাডি জব সার্চিং সময় পাবেন না।
হ্যালো আন আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনি এই ভিডিওটি ক্লিক করেছেন, তার মানে খুব সম্ভবত আপনি বিদেশে পড়তে যাওয়ার প্রিপারেশন নিচ্ছেন, বা আরও স্পেসিফিকলি বললে হয়তো স্টুডেন্ট ভিসায় অ্যাব্রোডে যাওয়ার জন্য ডেনমার্ককে বেছে নিয়েছেন। এবং এখন একটা প্রশ্ন আপনাকে খুব ভাবাচ্ছে যে ডেনমার্কে এই সময় স্টুডেন্ট ভিসায় আসা উচিত কিনা।
আজকের ভিডিওতে আমরা এমন কিছু কথা বলবো যা শুনে কারো কারো হয়তো হতাশাও লাগতে পারে, অ্যাট the same time আবার কারো কারোর জন্য এটা হতে পারে নতুন করে রিস্টার্ট করার একটা সম্ভাবনা। ভিডিওতে দুইটা পার্ট থাকবে। প্রথম পার্টে চলমান পরিস্থিতি এবং রিসেন্ট কিছু নিউজ নিয়ে কথা বলবো, আর দ্বিতীয় পার্টে আমাদের মতে সম্ভাব্য কিছু সলিউশন নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং ডেনমার্কে আসা উচিত কিনা এই ব্যাপারে আমাদের কিছু অপিনিয়ন শেয়ার করব।
আমরা যারা স্টুডেন্ট ভিসা নিয়ে বিদেশে যেতে চাই তাদের মধ্যে খুব কম মানুষই আছেন যাদের লক্ষ্য শুধুই পড়াশোনা করে দেশে ফিরে যাওয়া। বাস্তবতা হলো আমাদের একটা সিকিউর জীবন চাই, ভালো একটা ইনকাম চাই, পরিবারকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করতে চাই, স্থায়ীভাবে থেকে যেতে চাই, সর্বোপরি সম্ভব হলে পরিবারের অন্য মেম্বারদেরকেও নিয়ে যেতে চাই। আর এই সব কিছু পাওয়ার জন্য স্টুডেন্ট ভিসা এমন একটা লিগ্যাল পাথওয়ে যেটা আমাদের কাছে সবচেয়ে সহজ, সেফ এবং অ্যাফোর্ডেবল বলে মনে হয়। আর এই সব কিছুর জন্য ডেনমার্কই সম্ভবত এখন পর্যন্ত এগিয়ে আছে। কিন্তু রিসেন্টলি ডেনমার্কের একটা online news portal the Copenhagen Post একটা প্রতিবেদনে বলছে, রকউল ফাউন্ডেশনের একটা রিপোর্ট অনুযায়ী ইউরোপীয় ইউনিয়নের বাইরের শিক্ষার্থীরা ধারাবাহিকভাবে তাদের ডেনিশ সহপাঠীদের তুলনায় পয়েন্ট ফোর কম গ্রেড পেয়েছে। যদিও এই স্টাডি কন্ডাক্ট করা হয়েছে প্রাইমারি স্কুলের স্টুডেন্টদের উপর, তারপরও আমার মনে হয় এই রিপোর্ট আমাদেরকে অনেক কিছু ভাবতে এবং বুঝতে হেল্প করবে।
এই পোর্টালেরই আরেকটা নিউজ যেটা প্রকাশিত হয়েছে জুন ষোলো দুই হাজার পঁচিশে, সেখানে বলা হয়েছে যে ডেনিশ মিডিয়া বলছে যে শীঘ্রই অভিবাসীরা ডেনিশদের স্থান নেবে এবং এটি বিপজ্জনক। এই নিউজগুলো খুব ক্লিয়ারলি ইন্ডিকেট করে যে এখানকার নীতি নির্ধারক, প্রশাসন সবাই অলরেডি ইমিগ্রেন্টস নিয়ে ভাবা শুরু করেছে এবং এই ভাবনার আউটকাম ভাইব নেগেটিভ। ডেনমার্ক কখনোই ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি কান্ট্রি ছিল না এবং ডে বাই ডে তারা ইমিগ্রেশন নীতিতে আরও অনেক বেশি কঠোর হচ্ছে। সুতরাং স্বাভাবিকভাবেই এই কঠোর সিদ্ধান্তের একটা বড় ইম্প্যাক্ট পড়বে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপর। কিছুদিন আগেও ডেনমার্কে এমনকি ইউরোপের স্টুডেন্ট ভিসা মানেই ধরে নেওয়া হতো যে সহজ admission requirement, relax visa process আর অল্প খরচ। কিন্তু এই সিনারিও এখন অনেকটাই ভিন্ন। গত সপ্তাহে একজন মেসেজ দিয়ে বলল ডেনমার্কের দুইটা পাবলিক ইউনিভার্সিটি থেকে রিজেকশন লেটার পেয়েছে, যার কিনা অনেক হাই কোয়ালিফিকেশন তো ছিলই, সাথে আইএলটিএস স্কোর ছিল সেভেন পয়েন্ট ফাইভ। বলছিল তার ফ্যামিলি খুবই শকড ইউরোপ থেকে রিজেকশন দেখে।
যারা এতদিন ধরে আমাদেরকে জিজ্ঞাসা করে যাচ্ছিলেন যে ডেনমার্কের বর্তমান অবস্থা কেমন, এই ঘটনাটা তাদের প্রশ্নের একটা আংশিক উত্তর বলা যেতে পারে।
আমাদের ব্যক্তিগত অবজারভেশন হলো, গত কয়েক সেমিস্টার ধরে বিজনেস ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টদের জন্য অপরচুনিটি কমে গেছে প্রায় আশি পার্সেন্ট। ইউনিভার্সিটিগুলো highly selective, E C T S criteria, IELTS requirement আর সেই সাথে অ্যাভেলেবেল স্টাডি প্লেসের তুলনায় কয়েক গুণ বেশি অ্যাপ্লিকেশন এবং ইউরোপিয়ান স্টুডেন্টদের অগ্রাধিকার, সব কিছু মিলিয়ে বিজনেস ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টদের জন্য ডেনমার্ক এখন অনেকটাই অসম্ভবের তালিকায় চলে যাচ্ছে। প্রিভিয়াস সেমিস্টারগুলোতে অ্যাডমিশন পেয়ে ভিসা নিয়ে এসেছে, কিন্তু গত কয়েক সেমিস্টারে একই কোর্স, একই প্রোফাইল নিয়েও রিজেকশন আর অ্যাকসেপ্টেন্সের মধ্যে পার্থক্য হাইলি নোটিসেবল। অন্যদিকে আবার সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এমন কিছু স্টুডেন্টদেরকে আমরা অ্যাডমিশন পেতে দেখেছি যাদের কোয়ালিফিকেশন কম্পারেটিভলি অনেক কম।
যাদের আবার আইএলটিএস স্কোর কম কিংবা ব্যাচেলরে আসতে চাচ্ছিলেন, তাদের অনেকেই ডেনমার্কের প্রাইভেট ইউনিভার্সিটি কনসিডার করতেন। কিন্তু রিসেন্টলি নতুন যে আইন করা হয়েছে তাতে স্টেট অ্যাপ্রুভড ইউনিভার্সিটি ছাড়া অন্য কোনো ইউনিভার্সিটি, সহজ কথায় প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা এখন আর Dependent আনতে পারবেন না, ওয়ার্ক পারমিট পাবেন না এবং আফটার স্টাডি জব সার্চিং সময় পাবেন না। এই সব পয়েন্টগুলো বিবেচনা করলে এখন ডেনমার্কে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে আসা অনেকটাই অযৌক্তিক, যদি লেখাপড়া শেষ করে আপনার দেশে ফেরত যাওয়ার সলিড ইচ্ছা না থাকে এবং আপনার মূল লক্ষ্য হয় সিকিওর ফিউচার এবং ফ্যামিলি নিয়ে একটা ডেভেলপড কান্ট্রিতে সেটেল হওয়া।
এরপর চ্যালেঞ্জ এখানে আসার পর সার্ভাইভ করা। বর্তমান সময়ে কাজ পাওয়াটা আগের চেয়ে অনেক বেশি কম্পিটিটিভ, কারণ অলরেডি প্রচুর স্টুডেন্ট এসেছেন Dependent সহ, আর ডিপেন্ডেন্টরা যেহেতু ফুল টাইমার তারা কাজের সুযোগ বেশি পান এবং সেই সাথে পার্ট টাইমার যারা আছেন তাদের জন্য কাজের সুযোগ কমে যায়। আর ক্যান্ডিডেট বেড়ে যাওয়ায় অর্গানাইজেশনগুলোও অনেক বেশি সিলেক্টিভ। আগে হয়তো অনেকেই কোনো স্পেসিফিক পোটেনশিয়াল স্কিল ছাড়াও অনেক জব করতে পেরেছেন, কিন্তু এখন সেটার চান্স অনেক কমে গেছে। প্রায় প্রত্যেক দিনই গ্রুপগুলোতে অনেক দিন হয়ে গেছে ডেনমার্কে এসেছেন কিন্তু জব পাচ্ছেন না, এইটাই পোস্ট দেখা যায়। এগুলোর সাথে আছে অ্যাকোমোডেশনের প্রবলেম। স্পেসিফিকলি কোপেনহেগেনে এখন সিপিআর সহ চাহিদা অনুযায়ী বাসা পাওয়া এখন কোয়াইট চ্যালেঞ্জিং।
এখন নতুন করে আরও যোগ হয়েছে ট্রান্সপোর্ট কস্ট। গত বছর পর্যন্ত স্টুডেন্টরা ইউথ কার্ড নামে স্টুডেন্ট ট্রান্সপোর্ট কার্ড ইউজ করতে পারত, যেটা কম্পারেটিভলি অনেক সাশ্রয় ছিল। অনেক কন্ট্রোভার্সির পর এবছর থেকে সেটাও অফিসিয়ালি ক্যান্সেল করে দেওয়া হয়েছে, যে কারণে এখন ট্রান্সপোর্ট কস্ট অনেকটাই বেড়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে ভিসা জটিলতাও বেড়েছে এবং এগুলোর অনেক কিছুর জন্য আমরাই দায়ী। অনেকেই কন্ট্রাক্ট ম্যারেজ করে এসেছেন এবং পরবর্তীতে এখানে এসে ধরাও পড়েছেন। ইউনিভার্সিটিগুলোতে এক্সামে এআই এর ইলিগাল ব্যবহার, প্লেজারিজম, স্টাডি কমপ্লিট না করে অন্য কোনো দেশে পালিয়ে যাওয়া, আরও অনেক কিছু। এরকম আরও অনেক ছোট বড় কিছু চ্যালেঞ্জের কারণে এখন ডেনমার্কের স্টুডেন্ট ভিসায় আসা এবং আসার পর টিকে থাকা আগের চেয়ে অনেক বেশি কঠিন হয়ে গেছে।
এসব বেশিরভাগ প্রবলেমের ক্ষেত্রেই আমাদের খুব বেশি কিছু করার নাই, কিন্তু যতটুকু সম্ভব আমরা চেষ্টা করতে পারি সিচুয়েশনকে বেটার করার। আমাদের মতে শুধুমাত্র ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট ফলো না করে নিজেকে এমনভাবে প্রিপেয়ার করা উচিত যেন মাল্টিপল অপরচুনিটিসে নিজেকে ফিট ইন করা যায়। যেমন এআই এর অ্যাপ্রোপ্রিয়েট ব্যবহার শেখা, লিঙ্কডিনে একটা হেলদি প্রোফাইল মেনটেন করা, প্রফেশনাল ইমেল রাইটিং, এগুলো আপনাকে অন্যদের থেকে আলাদা করবে।
ডেনমার্কে ইমিগ্রেশন পলিসি বেশ কনসলিডেটেড এবং লেংথি, কিন্তু তারপর আমি বলবো অসম্ভব না।
এখনও অনেকেই এখানে এসে বিভিন্ন বৈধ উপায়ে পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে আছেন। এক্ষেত্রে কেউ যদি এখানে পার্মানেন্টলি সেটেল হতে চান তাহলে ডেনিশ Language শেখার কোনো বিকল্প নাই। অনেকেই বলেন ডেনিশ Language অনেক অনেক কঠিন, শেখা প্রায় অসম্ভব, বাট আমি বলবো পৃথিবীতে কোনো কিছুই সহজ না। কঠিন এটা সত্যি, কিন্তু অসম্ভব না। আমি নিজেও কয়েকটা মডিউল অলরেডি কমপ্লিট করেছি। এখানকার টিচিং প্রসেস খুবই অ্যামেজিং, সো একটু চেষ্টা করলে অবশ্যই পসিবল। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে খুব রিসেন্টলি আমার পরিচিত কয়েকজন স্টুডেন্ট ভিসা এসে ওয়ার্ক পারমিটে ভিসা কনভার্ট করেছেন। যেই এমপ্লয়ারের আন্ডারে কাজ করেছেন তারা তাদের কাজে স্যাটিসফাইড হয়ে ওয়ার্ক পারমিট ভিসা স্পন্সর করার অফার দিয়েছেন। এটা অনেকেরই কোয়েরি ছিল যে স্টুডেন্ট ভিসায় এসে ওয়ার্ক পারমিটে যেতে পারবেন কিনা। সো অ্যান্সার হচ্ছে হ্যাঁ, অবশ্যই। কারো যদি পটেনশিয়াল স্কিল, এক্সপার্টাইজ এবং কাজের প্রতি ডেডিকেশন থাকে তাহলে অবশ্যই সুযোগ আসতে পারে।
এবার ডেনমার্কে আসা উচিত কিনা এই ব্যাপারে আমাদের কিছু ন্যাচারাল ওপিনিয়ন শেয়ার করছি। কেউ যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে ট্রাই করতে চান, আপনার যদি দুই সেমিস্টারের টিউশন ফি সহ মিনিমাম তিন থেকে চার মাসের লিভিং এক্সপেন্স ব্যাকআপ থাকে, আপনার যদি ফুল টাইমার Dependent থাকে অথবা স্কলারশিপ থাকে, তাহলে এখন পর্যন্ত ডেনমার্ক আপনার জন্য one of the best countries. যেই ব্যাকগ্রাউন্ড থেকেই হোক না কেন, আপনার যদি লেখাপড়া কমপ্লিট করার নিখাদ ইচ্ছা থাকে তাহলে আপনি ডেনমার্কে ট্রাই করতে পারেন, কারণ এখানকার পড়াশোনা রিসার্চ বেসড, যেটা আমাদের দেশের তুলনায় প্রায় পুরোপুরি ডিফারেন্ট, দেয়ারফর বেশ ডিফিকাল্ট। কোর্স কমপ্লিট করার ইচ্ছা না থাকলে ডেনমার্ক চুজ না করা বেটার বলে আমি মনে করি, কারণ স্টাডি প্রোগ্রাম শেষ না করে পালিয়ে আপনি অন্য দেশে যাওয়ার প্ল্যান করলে প্রথমত এক্সিস্টিং স্টুডেন্ট যারা রিয়েলি স্টাডি করতে এস্টাবলিশ হতে চান তাদের জন্য থ্রেট ক্রিয়েট করবেন, অন্যদিকে শেনজেন ইনফরমেশন সিস্টেম বা এসআইএস এ নিজেদের প্রোফাইল নিয়ে নিজেদেরকে বিপদে ফেলবেন।
যেমনটা একটু আগে বললাম, এখানকার পড়াশোনা রিসার্চ বেসড। কারো যদি রিসার্চ এবং টিচিংয়ের এক্সপিরিয়েন্স থাকে তাহলে ডেনমার্কে রিসার্চ বা পিএইচডি এর জন্য চেষ্টা করতে পারেন। বিশেষ করে ন্যাচারাল সায়েন্স, IT এসব সেক্টরে যারা আছেন তাদের জন্য ডেনমার্কে রিসার্চের অনেক অপরচুনিটি আছে। শেষ কথা, হতাশ হবেন না, ভয় পাবেন না, নিজেকে প্রস্তুত করতে থাকেন। বিদেশে যাওয়ার স্বপ্ন অনেকেই দেখে, কিন্তু কেউ সেটার জন্য শুধু প্ল্যান করে, কেউ প্রস্তুতি নেয়। নিয়ম কঠিন হতে পারে, হবে এটাই স্বাভাবিক, কিন্তু মানুষ থেমে থাকে না। যারা সত্যিকারের চেষ্টা করে তাদের জন্য প্রতিটা কঠিন নিয়মই একদিন নতুন সুযোগের রূপ নেয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।